প্রবাসীদের জন্য অনেকগুলো সুখবর নিয়ে আসলো আসিফ নজরুল সার যা কি না অবিশ্বাস্য তার মুখ থেকে শুনি সে কি ধরনের সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য দেওয়ার চেষ্টা করতেছে প্রবাসী যারা আমাদের রেমিটেন্স আনার যারা আছে যাদের আমরা রেমিটেন্স যোদ্ধা বলি যাদের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে তাদের প্রতি আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি নাই প্রথম আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আপনারা জানেন এখানে একটা প্রবাসী কল্যাণ ব্যাংক আছে এই ব্যাংক থেকে ঋণ দেওয়া হয় তো আমরা এখন এমন একটা ব্যবস্থা করেছি এই ব্যাংক এখন সরাসরি রেমিটেন্স পাঠানো যাবে এই ব্যাংক থেকে যারা ঋণ নিতেন তারা আগে রেমিটেন্স পাঠাতে পারতেন না এখন রেমিটেন্স পাঠাতে পারবেন রেমিটেন্স পাঠানোর মাধ্যমে সরাসরি তাদের ঋণ পরিশোধ করতে পারবেন এই আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের পাশাপাশি অন্য আরো বারোটি বাণিজ্যিক ব্যাংক দেশের সর্ব বাণিজ্যিক সাথে আমরা আমরা শুধু আপনারা প্রবাসীদেরকে ঋণ দেন এখন প্রবাসীদের ঋণের অনেক বেশি প্রয়োজন আছে তো ওনারা আমাদের সাথে এগ্রি করেছেন ওনারা রাজি হয়েছেন কিন্তু এটার জন্য একটা ক্রেডিট গ্যারান্টি লাগবে এটা বাংলাদেশ ব্যাংকের সাথে আমাদের যে সচিব মহোদয় আছে উনি কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন উনি অত্যন্ত হেল্পফুল উনি আমাদের সাথে যেভাবে কথা বলেছেন আমরা আশা করছি এই ক্রেডিট গ্যারান্টিটা অচিরেই হয়ে যাবে আমাদের কাছে মনে হয়েছে উনি পজিটিভ এই ক্রেডিট গ্যারান্টিটা হলে এই বারোটা যে বাণিজ্যিক ব্যাংক আছে তারাও প্রবাসীদেরকে ঋণ দিতে পারবে যেটা আগে কখনো ছিল না এর পাশাপাশি আমরা প্রবাসীরা আমরা লক্ষ্য করেছি যে ওনারা প্রবাসী কল্যাণ ব্যাংকের যে মূল শাখাটা এখানে আসার ক্ষেত্রে অনেকের অনেক প্রতিবন্ধকতা থাকে অনেক দূর প্রান্ত থেকে আসেন এই জন্য আমরা যে সমস্ত এলাকায় সোনালী ব্যাংক এবং অগ্রণী অগ্রণী ওই সমস্ত জায়গাতে প্রবাসী ব্যাংকের বুথ স্থাপনের জন্য অর্থাৎ কোনো পাওয়ার খরচ না করে আমরা অগ্রণী ব্যাংক এবং সোনালী ব্যাংক ওনাদেরকে প্রস্তাব দিয়েছি যে ওনাদের কিছু কিছু রিমোট জায়গাতে রিমোট জায়গা থেকে যেসব প্রবাসীরা আসেন এবং প্রবাসী অধ্যুষিত এলাকা থেকে যারা আসেন সেখানে যেন আমরা প্রবাসী ব্যাংকের বুথ খুলতে পারি আমাদের প্রস্তাব দেওয়া হয়েছে এবং আমরা খুবই আশাবাদী এটা হয়ে যাবে আর সবচেয়ে যে জিনিসটা আপনারা জানেন প্রবাসী শ্রমিক যারা আছেন কর্মী যারা আছেন তারা নানা ধরনের প্রবাসে আমাদের সেখানে আমাদের ঠিক মতো দায়িত্ব পালন করেন না এই ধরনের অভিযোগ রয়েছে আমাদের শ্রম কল্যাণ উইং রয়েছে তারপরেও তারা ঠিক মতো কাজ করে না এই ধরনের প্রচুর অভিযোগ আপনারা সবাই এটা জানেন তো আমরা সেটা খুব শক্তভাবে দেখার চেষ্টা করেছি আমরা এই দূতাবাস সময়ে এই শ্রম কল্যাণ আমরা ফর্ম ছাপিয়ে পাঠিয়ে দিচ্ছি যে এখন থেকে তাদের ওখানে কতগুলা কমপ্লেইন আসলো কে কমপ্লেইন করলো কমপ্লেইন যে করেছে ওনার ফোন নাম্বার কি নাম কি এবং ওই কমপ্লেইনের ব্যাপারে উনি কি ব্যবস্থা নিয়েছেন এটা আমাদেরকে নিয়মিতভাবে রিপোর্ট জানা রিপোর্ট করবেন এবং এখান থেকে আমরা সরাসরি ওইখানে যে উল্লেখিত অভিযোগকারীর নাম এবং ফোন নাম্বার থাকবে সবগুলা তো চেক করতে পারবো না সেগুলো আমরা দৈব ভিত্তিতে চেক করে দেখব যে ওনারা সত্যি ফাংশন করছেন নাকি এবং আমি আপনাদের মাধ্যমে এই বার্তা দিতে চাই যদি আমাদের প্রবাসী কল্যাণ উইং এ কেউ ঠিক মতো দায়িত্ব পালন না করে একদম আমাদের প্রবাসী ভাইদের জন্য সেবামূলক কল্যাণমূলক সেবকের মতো ভূমিকা না নিয়ে কাজ করেন দরকার হলে আমরা সেখানে পরিবর্তন আনব এই ব্যাপারে আমরা কোনো রকম ছাড় দিব না মানি এক্সচেঞ্জ হাউসগুলা সেটার মাধ্যমে আমরা তো এই ব্যাংকের সাথে আলাপ করেছি যে মানি এক্সচেঞ্জ হাউসগুলাতে রেমিটেন্স রেমিডেন্স পাঠানোর জন্য তারা যে টাকাটা দেয় ধরেন দেড় হাজার টাকা হোক দুই হাজার টাকা হোক ডিপেন্ড করে কত টাকা পাঠাচ্ছেন ওদের উপর সেই টাকাটা এই দেশে যেই ব্যাংকের ওনারা পাঠাবেন সেই ব্যাংক ওই টাকাটা পরিশোধ করে দিবে অর্থাৎ রেমিটেন্স পাঠানোর জন্য বিদেশে যে টাকাটা ওনাদেরকে পে করতে হচ্ছে ওটা এই দেশে যেই ব্যাংকে আসবে সেই ব্যাংক পরিশোধ করে দিবে আরেকটা জিনিস আপনাদের বলি আমাদের এখানে প্রবাসী কর্মীদের বিদেশে পাঠানোর ব্যাপারে অনেক ভোগান্তি হয় অনেক টাইম লাগে এটা একটা চিরাচরিত কমপ্লেন তো আমরা ইনভেস্টিগেট করে দেখলাম যে এখানে প্রবাসীরা বিদেশে যেতে চাইলে তিনটা স্তরে অনুমোদন লাগত একটা হচ্ছে কনসার্ন দূতাবাসে ধরেন সৌদি আরবে পাঠাতে হলে সৌদি আরবে দূতাবাসে তারপর হচ্ছে মন্ত্রণালয়ের তারপর হচ্ছে বিএমইটি প্রশিক্ষণ ব্যুরোর তো আমরা এখন থেকে মন্ত্রণালয় আর কোনো ভূমিকাই পালন করবে না এখন থেকে দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তিনটা জায়গার তিনটা জায়গার পরিবর্তে যখন দুইটা জায়গায় অনুমোদন নিতে হবে তাহলে প্রবাসীদের এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনুমোদন প্রক্রিয়া যে ভোগান্তি সেটা আমাদের হিসাব মতে অনেক কমবে এবং পনেরো থেকে তিরিশ দিন সময় কমে যাবে লিড টাইম আমরা বলি ওনারা ওনাদের যে যাওয়ার প্রস্তুতির যে সময়টা সেটা যদি তিন মাস লাগতো আগে এখন আমরা আশা করি এটা দুই থেকে আড়াই মাস লাগবে বড়োযোগ আমরা চেষ্টা করবো এক অন্তত এক মাস কমানোর জন্য বাট আপনাদেরকে কনফার্ম করছি মন্ত্রালয়ের অনুমোদনের প্রক্রিয়া থাকবে না এটা আমরা প্রয়োজন আইন সংস্কার করে ফেলেছি সেকেন্ড যে জিনিসটা হচ্ছে এটা আপনারা সবাই জানেন যে প্রবাসীদের ক্ষেত্রে অনেক বড় একটা কমপ্লেন থাকে ওনাদের বাইরে পাঠানোর ক্ষেত্রে যত না খরচ অফিসিয়াল তার চেয়ে অনেক বেশি খরচ হয় এবং এই জন্য এজেন্ট সাব এজেন্ট এজেন্টের এজেন্ট সাব সাব এজেন্ট অনেক স্তরে দালালদের দৌরাত্মের কথা আপনারা শুনেছেন তা আমরা এটাকে মিনিমাইজ করার জন্য আমরা একটা প্রক্রিয়া ভেবেছি আমরা এখন থেকে এজেন্ট সাব এজেন্ট যারা আছে সাব এজেন্ট বিশেষ করে এজেন্ট তো আমরা এখানে নিবন্ধিতই সাব এজেন্ট যারা আছেন ভদ্র ভাষায় সাব এজেন্ট বললাম মানে যাদেরকে আপনারা অনেক সময় দালাল বলেন বা তাদের মধ্যে ভালো লোক আছেন খারাপ লোক আছে আমরা ওনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব রেজিস্ট্রেশন করে দিলে ওনারা একটা জবাবদিহিতার প্রক্রিয়ার মধ্যে থাকবেন এবং আমরা আশা করব আজকে বাইরের নেতৃবৃন্দ আছেন ওনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ওনারা যদি আমাদের সাথে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা এই সাব এজেন্টদের কমাতে পারবো এই কমানো গেলে বিদেশে যাওয়ার যে অহেতুক যে অতিরিক্ত টাকা দিতে হয় সেটা কিছুটা হলেও কমবে আশা করি অনেকাংশে করবে এবং আমি আশা করি বাইরা নেতৃবৃন্দ আছেন ওনারা সহযোগিতা করবে। এটা আমরা করতে পারবো আরেকটা জিনিস আমরা করেছি করার চিন্তা করছি এবং এটা অবশ্যই করবো রিক্রুটিং এজেন্টদেরকে এখন আমরা সার্টিফিকেশন করব ওনাদের পারফরমেন্সের ভিত্তিতে ওনাদের অভিজ্ঞতার ভিত্তিতে ওনাদের পাস্ট রেকর্ডের ভিত্তিতে আমরা ওনাদেরকে ক্যাটাগরাইজ করব যে ক্যাটাগরি এ রিক্রুটিং এজেন্ট হচ্ছে এটা ক্যাটাগরি বি হচ্ছে এটা ক্যাটাগরি সি হচ্ছে এটা সো এটা করলে ওনাদের মধ্যে পারস্পরিক প্রতিযোগিতা বৃদ্ধি পাবে গুড প্র্যাকটিস বৃদ্ধি পাবে এবং যারা ভোক্তা পর্যায়ে আছেন অর্থাৎ প্রবাসী কর্মী হিসাবে যারা যেতে চান তারাও একটা নির্দেশনা পাবেন যে না এই রিক্রুটিং এজেন্সি বিরুদ্ধে কমপ্লেন কম এদের পারফরমেন্স ভালো আমরা আশা করি এটা করার মাধ্যমে অভিবাসন প্রক্রিয়ায় পলিসি ইন্টারভেনশন করা যাবে ভোকান্তে অনেক কমবে আর একটা জিনিস আপনাদের বলে রাখি আপনারা অনেকেই প্রশ্ন করবেন হয়তো মালয়েশিয়ার ব্যাপার নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস যখন শপথ গ্রহণ করেছেন তার তিন চার দিনের মাথায় হঠাৎ স্যার উঠে গেলেন কথা বলতে বলতে তো স্যার এসে বললেন যে ওনাকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ফোন করেছে সরি প্রেসিডেন্ট ফোন করেছেন আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ফোন করেছেন আর কি তো আমি বললাম স্যার আপনার সাথে কীরকম সম্পর্ক বললো আমার সাথে খুবই ভালো সম্পর্ক আমার খুব পুরনো বন্ধু আমি সাথে সাথে বললাম স্যার তাহলে আমরা কি মালয়েশিয়ার কর্মী পাঠানো টাঠানোর ব্যাপারে আপনার কোনো সাহায্য পাবো নাকি বলে যা লাগে আমাকে করতে বলো আমি করবো এটা সো আমরা তো অনির্দিষ্ট কথা বলে লাভ নাই আমরা মার্কেটটা ইনভেস্টিগেট করছি মালয়েশিয়ার ব্যাপারে আমরা অবশ্যই স্যারের সহযোগিতা পাবো আপনারা জানেন ওনার ব্যক্তিগত হস্তক্ষেপের মাধ্যমে আমাদের আর ইউএই থেকে সাতান্ন জন আমাদের শ্রমিক ফেরত আসছেন যারা কারাবন্দী ছিলেন এটা খুব বড় একটা ঘটনা আপনার সবাই বুঝেন ওখানে মানে কত কঠিন ক্রিমিনাল জাস্টিস সিস্টেম সেখানে স্যারের ইন্টারভেশন এটা হয়েছে যেখানে এর রামের সাথে ওনার কোনো ব্যক্তিগত ঘনিষ্ঠতাই ছিল না তো আমরা আশা করছি মালয়েশিয়ার অনেক জট খোলার ক্ষেত্রে আমরা ডক্টর ইনফ্লুয়েন্স ইউজ করতে এছাড়া উনি আমি যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিলাম উনি আমাকে বলেছেন অন্য যে কোনো দেশে যাদের সাথে কথা বলে উনি কাজ হয় বলে মনে হয় সেখানে উনি ফোন করবেন করে দিবেন আমরা আশা করি উনাকে সরাসরি এখন প্রস্তাব দেয়নি বিকজ আমাদের মার্কেট আমাদের ফিল্ড লেভেল স্টাডিটা মোটামুটি করেছি আমরা ওনার মাধ্যমে আগামী মাস দুয়েকের মধ্যে শ্রম বাজার সম্প্রসারণে বড় নিউজ আপনাদেরকে দিতে পারবো এটা হচ্ছে আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে লাস্ট এটা আপনাদের খুব আনন্দের সাথে জানাতে চাই আমাদের যারা প্রবাসী শ্রমিক যারা এই ছাত্র জনতার বৈষম্য পরিধি আন্দোলনের সাথে সংহতি জানিয়ে নিজেদের জীবন এবং জীবিকাকে রিস্কের মুখে ফেলে ওনারা কতজন একটা হয়েছে সাতাশি জন সাতাশি ওনারা জীবন এবং জীবিকার ঝুঁকি নিয়ে ওখানে কারাবরণ করেছেন আমরা ওনাদের এই স্যাক্রিফাইসটা সবাই মনে রেখেছি আমি দেখেছি ওনারা যখন দেশে ফিরে আসার সিদ্ধান্ত হয়েছে আপনারা সবাই পত্রিকা যারা আছেন সাধারণ মানুষ সবাই কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে। আজকে আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিতে চাই আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওনাদের পুনর্বাসনের ব্যবস্থা করব আমাদের অলরেডি সাতাশি জনের সাথে যোগাযোগ সাতাশি জনের সাথে যারা ফিরে এসেছেন আপনারা জানেন সাতান্ন জন না আরো অনেকেই বন্দী ছিলেন অনেকেই ফিরে আসছেন সাতাশি জনকে আমরা এনলিস্ট করতে পেরেছি আমরা ওনাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব বাংলাদেশে ওনাদেরকে আমরা ওনাদের প্রতি এটা আমাদের দায় মনে করি বাংলাদেশে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংকের প্রবাসী কল্যাণ যে স্কিম আছে বিভিন্ন আমাদের ওই মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের ব্যাংক আছে একটা আমাদের একটা ওয়ে যে বোর্ড আছে কল্যাণ বোর্ড আছে আমাদের বিএমএটি আছে যেখানে আমাদের মোট কথা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান মানে চাকরি হোক ব্যবসার উদ্যোগ হোক সেটার ব্যবস্থা করব দরকার হলে আমরা এখানে যারা প্রাইভেট সেক্টর আছেন যারা খুব মানব কল্যাণে কাজ করেন তাদের সাথে যোগাযোগ করব এমনও আমরা চিন্তা করেছি যে ওনাদেরকে আমরা একটা সিড মানি দিয়ে আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যদি করার স্কোপ থাকে আমরা ওনাদের উদ্যোক্তা হওয়ার যদি ওনাদের ইচ্ছা থাকে সেখানেও আমরা ওনাদেরকে সহযোগিতা করব। যদি প্রয়োজন হয় আমরা এখানে যে আপনারা জানেন গ্রামীণের আওতায় গ্রামীণ ব্যাংকের যে ফরম্যাট রয়েছে তাদের বিভিন্ন উদ্যোক্তা কর্মসূচি রয়েছে দরকার হলে তাদের সাথে পার্টনারশিপে কাজ করব মূল কথা হচ্ছে আমরা ওনাদেরকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করব বয়েসেলের মাধ্যমে সম্ভব হলে বিদেশে পাঠানোর চেষ্টা করব অন্য কোন দেশে একটা দেশে তারা যেতে পারে না হয়তো অন্য দেশে পারবে সম্ভব না হলে আমরা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে নেতৃত্ব দিবে দিয়ে অবশ্যই তাদের কর্মসংস্থানে আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব